বলছি 14 তলার নবান্ন কোম্পানি, দিদি শুনতে পাচ্ছেন আওয়াজ?
আরে ভাই বস।
22-এ আটকেছেন, 23-এ আটকেছেন, 24-এ মঞ্চে আসতে দেননি, 25-এ মঞ্চে আসতে দেননি, 42 দিন জেল খাটিয়েছেন। আজকে আমরা মঞ্চে এসেছি মমতা বন্দ্যোপাধ্যায়, আমার ভারতবর্ষের সংবিধান প্রণেতা বি আর আম্বেদকর আমাদের সংবিধান দিয়েছে, আর এই মঞ্চে তার উত্তরাধিকারী উপস্থিত হয়েছে প্রকাশ আম্বেদকর।
এখান থেকে পাঠাতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি শুনতে পাচ্ছেন? ভাঙড়ে ক্রিমিনালটা ফাউল করেই যাচ্ছে, ফাউল করেই যাচ্ছে। অভিষেক বাবু বলছে ভাঙড়ে নাকি উনি খেলবেন। আজকে এই 21-এর মঞ্চ থেকে আমরা আহ্বান করছি, ভাইপো আপনার পিসিকে ভাঙড়ে খেলতে নামান, আর ভাঙড়ে আমার কর্মীরা খালি পায়ে খেলবে। 21।